প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ প্রায় ছত্রিশ হাজার ফিট ওইটা ড্যাপ গভীরতা কয় ফিট গভীর আপনার বাড়ির যে পুকুর কয় হাত গভীর হ্যাঁ ছত্রিশ হাজার ফিট কেন ইমাজিন কল্পনা করতে পারেন ছত্রিশ হাজার ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আর এই পৃথিবীর সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় রাউন্ড ফিট রে ওইটা পাইলাম না এরকম হাজার অভিযোগ করে দাদা অনেক এরকম লোক আছে না নাই এরা এরা অসুখী অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলি হচ্ছে এরা কমপ্লেইন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দে আর ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন যে জায়গাটাতে আছেন এই জায়গাটাতে পৌঁছা অনেকে স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন এজন্য সব সময় আমাদের বেশি বেশি সুক্রিয়া করতে হবে কার رب العالمين بلن قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مدادا شاقرير جولك كالي كوري গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে চিল্লায় বলেন না সব সাগর মহাসাগরের জল যদি কালি হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালী হয়ে যায় সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না সুমন আল্লাহ বাড়িতে যায় বলবেন সাগরের জল চারটেখানের কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ প্রায় ছত্রিশ হাজার ফিট ওইটা ড্যাপ গভীরতা কয় হাজার ফিট গভীর আপনার বাড়ির যে পুকুর কয় হাত গভীর হ্যাঁ ছত্রিশ হাজার ফিট কেন ইমাজিন কল্পনা করতে পারেন ছত্রিশ হাজার ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আর এই পৃথিবীর সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি রাউন্ড উনত্রিশ ফিট পাহাড় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট আর পৃথিবীর সবচেয়ে গভীর সাগর প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ ওইটা নাকি ছত্রিশ হাজার ফিট তাহলে ওই পাহাড়কে তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেয়া। হয় পুরো পাহাড় ডুবে যাবে সুমান নাই নাই পুরো পাহাড় ডুবে যাবে উপরে পানি থেকে যাবে প্রায় সাত হাজার ফিট ল আকবর এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম সাগরের নাম আটলান্টিক মহাসাগর এ সাগরের সবচেয়ে গভীর জায়গার নাম হচ্ছে পোয়েটোরিকো এই পয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট কত আর সবচেয়ে বড় পাহাড় উনত্রিশ হাজার ফিট তো এই সাগরেও যদি বড় পাহাড়টা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গকে এনে ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় পানিতে তলিয়ে তো যাবেই এর উপরে আরো পানি থেকে যাবে চার হাজার ফিট সাগর মহাসাগর পানি বেশি না কম জোরে বলেন কি বিশাল আটলান্টিক মহাসাগর লম্বায় তো অনেক বড় আড়াড়ি ভাবে এটারে ক্রস করে অনেক প্লেন অনেক বিমান আগে কনকর্ড ক্রস করতো ভিত্র এয়ারপোর্ট থেকে জনেফ কেনেডি এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছুটতো এই তারপরেও আর আর এইভাবে লম্বায় না আর আর এইভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লাগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক মাইল ব্যাগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার সমান লাগবে না এত বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি এই দুইটা যে প্রশান্ত আর আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর চায়না সাগর শত শত সাগরে ভরপুর মহাবিশ্ব এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় কি হয়ে যায় আর পৃথিবীতে যত গাছ আছে সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় গাছ কটা আছে কুমিল্লায় হ্যাঁ অভাব নাই তো কুমিল্লাতেই যদি অভাব নাই তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা কি পরিমাণে গাছ বৃক্ষরাজি আল্লাহ তৈরি করেছেন এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় আল্লাহর জিকির লিখতে শুরু করেন প্রশংসা লিখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবেন আল্লাহর জিকির আর প্রশংসা কোন এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে আল্লাহ সে আল্লাহ বললেন হুয়াল আউয়াল ওয়াল ওয়াল বাতিন আমার প্রশংসা করবি না কেন আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা প্রথমে কে ধরে বলেন প্রথমে আল্লাহ আল্লাহ শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ আবার পড়েন প্রথমে শেষে ও আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুনগন তারে নামে গাই আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা পড়ে না হাকবা তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য প্রশংসা চলবে একজনের চিল্লা কে আল্লাহ তোমার প্রশংসার জন্য আমরণ আমরা করতে পারি তৌফিক দাও জোরে না আমিন সুলতানপুর নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিম উদ্যোগে আজকের প্রোগ্রাম সভাপতিত্ব করছেন আলহাজ শামসুল হক সরকার অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আসছেন সভাপতি অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করো আমার আগে কথা বলছিলেন হজরত মালান্না ইয়াহিয়া মাহমুদামাদু প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শাইখুল হাদিস জামিয়া দারুল উলুম রামপুরা ঢাকা সুন্দর বয়ান করছিলেন আমি খাচ্ছিলাম আর শুনছিলাম প্রামাণ্য বর্ণনা করছিলেন কীভাবে কেয়ামত হবে কিভাবে আমরা উঠব খোফা আচান অরা আচান মোশা আতান ওরলা উলঙ্গ ন্যাকেট সেদিন আমাদের গায়ে জামা থাকবে জ্যাকেট থাকবে খালি কি থাকবে কিছু থাকবে জামা থাকবে না পায়ে জুতা থাকবে না পেটে খাবার থাকবে না খালি থাকবে চিৎকার সেদিন থাকবে কি মনে হয় কথাগুলো প্রতিদিন এগুলো রিমাইন্ডার দিবেন নিজেকে যে ওই দিনটার মুখমুখি আমি হতে যাচ্ছি আমি কি তৈরি করেছি আখি রাতে না জন্য প্রতিদিন ভাবতে হবে যে দাদা চলে গেল বাবা চলে গেল আমি ওই একই পথের যাত্রী দ্য ডেস্টিনেশন ইজ গন্তব্য এক কেউ কেউ আগে এটাই এটাই ওয়াজ ওয়াজ দামি এটা মনে রাখলেই মানুষের চুরি করতে পারে না মিথ্যা বলতে পারে না ইফটিজিং করতে পারে না পরকিয়া করতে পারে না মতের বিরুদ্ধে গেলে তার রামদা দিয়ে কোপাইতে পারে না চিল্লা এখন ঠিকই রাখ এটাই হচ্ছে ইসলাম আখেরাতে স্মরণ জিক্রার দ্বার চলে যেতে হবে ছোট্ট আছি বড় হব এই যে দাড়ি পাকা মুরব্বীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম সাদা দাড়ি নিয়ে বেরিয়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা ওয়া করে কেঁদেছে শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব বার্ধক্য বয়সের ভার চুলার দাড়ির শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপর হয়েছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে যৌতুক খেতে পারে এই জন্য সবসময় গিভ ইউ দা রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার এই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুলো থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে তো উনি এগুলো নিয়ে দেখলাম কথা বলছিল চমৎকার বলছিল এরকম ভালো আলেমদের দাওয়াত দেওয়া উচিত যারা কিচ্ছা কাহিনী না বলে কনস্ট্রাকটিভ কথা বলে কিছু শিখে যাওয়া যায় কিছু জেনে যাওয়া যায় পুঁজির বোঝাটা না ভারী করা যায় ঠিক কিনা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক উনি যা বললেন আমরা যেন আমল করতে পারি আর অনেকে কথা বলেছেন যারাই বলেছেন নিঃসন্দেহে কোরআন থেকে বলেছেন আমরা চাই এই কোরআনের কথা ছড়িয়ে পড়ুক শহর গ্রাম বন্দর বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় রাজি আছেন তো কোরান দিয়ে দেশ চলুক আমরা চাই না কোরান দিয়ে সমাজ চলুক আমরা চাই না কোরানের ভেতরে সব সমস্যার সমাধান দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মর ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাক হ্যাভেলো টু দ্য হলি কোরান এ ঠিকই না গো ব্যাক সে ডাউন এন্ড হ্যাভেলুক টু দ্য কোরান বসো ঠান্ডা মাথায় দেখো কোরানে কি বলেছে আল্লাহ প্রবলেম সলভিং ম্যাথ ডালজি সব সমস্যার সমাধান এই কোরানে আছে না নাই এই কোরানের মাজলিসে আজকে আসতে বসতে পেরে খুশি না বেজা কম না বেশি আসলে আমরা আল্লাহর দার পরে শুক্রিয়া জানাই আর পরী আলহামদুলিল্লাহ কোরানটা খুলে পড়েন আলহামদুল্লিলাহ আল্লাহর একটা ডাক দেন বলেনি আল্লাহ আর জোরে পড়েন ইয়া আল্লাহ আল্লাহ তুমি কবুল কর আমরা সরাসরি বইটা থেকে এখন কথা শুনবো এই দেখেন পৃথিবীর কোনো বই এত ময়লা থাকে না যত ময়লা থাকে কোরআনে কারণ সমাধান দিবে তো এজন্য ময়লা টয়লা নিয়ে সব সমাধান করে ফেলবে কোরআন যত জায়গায় তাফসির করতে যাই ধুলা বালি মিশে থাকে কোরআন ফর নট ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন আপনার বুক সেল্ফের জন্য না কোরআন আপনার জন্য আমরা বুক সেলফে রাখি তাও নিচের তাকে না উপরের তাকে যাতে কেউ নাগাল না পায় এরকম ডাকাই তাছে না নাই কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি কোরআন এটা এনলাইটেন করতে এসেছে আপনার জীবনকে আলোকিত আলোকিত এই যে আমরা কোরআনের উপর আলোকপাত করি না এটা এনলাইটেন করে আলো বিচ্ছরিত করে আপনার জীবনকে উজালা করবে এজন্য জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে শুদ্ধভাবে পড়তে জানতে হবে অর্থ জানতে হবে আল্লাহ কি বলেছেন জানতে মনে চায় না আসুন আমরা জানার চেষ্টা করি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমিন আমি আপনাদের খেদমতে সুরা ইয়াসিন থেকে তেলাওয়াত করছি এর পাইছেন ইয়াসিন মুখস্থ আছে কার কার আর উঠবে না হাত মাশাল্লাহ অর্ধেক মুখস্থ আছে কার দেখি আচ্ছা প্রথম পাঁচ আয়াত মুখস্থ আছে কার আচ্ছা এই সুরার নাম আজকে প্রথম শুনছেন কে কে তুলেন নাম সবাই শুনছে তাই না আল্লাহ কবুল করো আরো জোরে পড়েন আমিন তো থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন যতটুকু আমাদের সাধ্যে কুলা এটা ইয়াসিনটা কি সুরা বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানি পর্ব একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ক্রিকেটে এনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিশ্বনবীর মাক্কি ইনিংস একটা সূরা মাক্কি ইনিংস বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বনবী তাওহীদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখিরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মাইক চারদিকে কি কোরআনের কথা বললে মাইরা আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক না বিষ্ণুবীরে বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিষ্ণু বললেন আমার খালি এক দফা আমার কয় দফা লা ওয়াদাউল শামসু সূর্য যদি ডান হাতেও দাও। ওয়াল কামারা ফী চন্দ্র যদি বাম হাতেও দাও। এই কালেমার দাওয়াত থেকে এক হাতও আমার পিছনে নেওয়া যাবে না। চিল্লায় এখন ঠিক মুমিন কখনো ভয় পায় না। মুমিন কখনো পিছু হটে না। মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে। মুমিন কৌশলী হয়। এই রাস্তা দিয়ে যাওয়া যায় না। বৈশবা বৈশা কেদে লাভ নাই। রাস্তা আরেকটা খুঁজতে হবে। ঠিক। আরেকটা রাস্তা বানায় নিতে হবে। এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও। তো বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠেক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পরে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণুবীর ঠেকায় ঠেকায় খেলছে না চার ছক্কা মারছে সব মাদান ইনিংসে সুমানলা নাই মাদানি ইনিংসে বিষ্ণুবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না

সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরাইয়া যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস অসাধারণ যার কোনো তুলনা হয় না এক্সেলেন্ট আনপ্যারালাল মাদানি জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিষ্ণুবীর মাদানী ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরা অনেক ফজিলত ছোটবেলা থেকে সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিষ্ণুবী বলেছেন ইন্না লিকুল্লি সাই কলবান ও কলবুল কোরআনে সুরা তু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরআনের কলবের নাম হচ্ছে সুরা ইয়াসিন বিষ্ণুই বললেন ইন্নালিল কুল্লি শাইইন কালবান সব জিনিসের একটা কলব আছে মুইন্না কালবাল কোরআন সুরাতু ইয়াসিন আর কোরআনের কলবের নাম হলো সুরাতু ইয়াসিন মান কারা সুরাতু ইয়াসিন মাররা ওয়াহিদা একবার সুরাতু ইয়াসিন তেলাওয়াত করলে 10 পারা কোরআন খতমের সওয়াব হয়ে যায় আল্লাহ বলতে নিন ইন্নফিল জাসাদি মুদগা দেহ একটা গোস্তের টুকরা আছে ইদাসলু হাতসলু হালজা সাদু কর্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে রে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্বনবী বললেন আলা ওয়াহিয়াল কাল ব এই টুকরাটার নাম হল কাল্প টুকরাটার নাম কি এই জন্য কলভের মধ্যে আল্লাহ জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাই আদে দয়াল বাবা কেবলা কাবা সব আয়না বসাইয়া দেমর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বকর ফারুক কে আয়না বসাইছে আবু হানিফা শাফিঈ এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির জিল্লাই বলেন বসাইছে কি জিকির এজন্য আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি ততমাইনুল ক্বুলুব দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে আলিহাস্লাম তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই কোরআনের কলবের নাম কোরআনের কলমেন না আবার বিশ্ব বলতেন একরা ও আলা মহতা তুম ইয়াসিন তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সুরত উয়াসিন করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ইয়াসিন ওয়াল কোর অনিল হাকিম ইন্নাকাল মিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম ওই ব্যক্তি ঈমানের মৃত্যুদান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তার ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কুরআন এটা কোরআনের কলব একবার পড়লে 10 পড়ার সাওয়াব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরাইয়াসিন সিন তালাওয়াত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় আল্লাহ আবার রাত্রিবেলা সুরাইয়া ইয়াসিন তালাওয়াত করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কে আল্লাহ মনে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সুরা ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুল কাদিয়া সুরাতুল তখদি হাজ কর ইহা যে সুরা তালাবাদ করে ওই তালাবাদ